আজকের কথা হতে পারে একটা ছোট্ট কিন্তু শক্তিশালী বার্তা: নিজের ইচ্ছাকে সবার আগে গুরুত্ব দাও। তুমি তোমার জীবনের যাত্রাপথের নায়ক। যদি কখনো মনে হয় প্রবেশদ্বার বন্ধ হয়ে গেছে, তখনই চেষ্টা করো অন্য কোনো পথ খোঁজে, কারণ কঠিন পরিশ্রম ও দৃঢ় মনোভাব সবসময় নতুন দুয়ার খুলে দেয়। নিজের প্রতি বিশ্বাস রাখো। তুমি যতটা বিশ্বাস করো তার চেয়েও বেশি চমৎকার কিছু সৃষ্টি করতে পারবে। বাধা মানো, হাল ছাড়ো না। সবচেয়ে সুন্দর ফলাফল আসে কঠিন সময় পেরিয়ে যাওয়ার পর। প্রতিদিন এক ছোট্ট লক্ষ্য সামান্য চেষ্টা করো, সেই মূলধন সময়ের সঙ্গে বড় সফলতায় পরিণত হয়। বিশ্বাসে চলো, মনোবলে জয়, আত্মবিশ্বাস এবং ইতিবাচকতা তোমাকে সর্বোচ্চ পায়ে দাঁড় করাবে। গ্রিনফিল্ডে আমরা আপনাকে শুধু হঠাৎ অনুপ্রাণিত করার চেষ্টা করি না, আমরা সত্যিকারের পথেই দিতে চাই যা তোমার প্রতিদিনের জীবন কিছুটা আলোর মতো উজ্জ্বলতা যোগাবে। চাইলে নিজেকেও আজকের জীবনযাত্রায় একটি কবিতা বা স্বপ্নের কথা শেয়ার করো, কারণ প্রতিটি গল্পই অনুপ্রেরণায় শক্তি বহন করে। ব্যক্তিগত বা অন্যের বাস্তব অভিজ্ঞতা থেকে উদাহরণ তুলে সহজে বোঝাতে পারেন যে বাধা অতিক্রম করে বিশ্বাসের জন্ম ঘটে। তোমার ক্ষমতা সময়ের সঙ্গে বিকশিত হতে পারে, এর উপর ভিত্তি করে জীবনচর্চাকে গড়ে তোলো। নিজের ছোট সুন্দর মুহূর্তগুলো, আগে করা কাজ কিংবা কাটানো বাধা, সেগুলো স্মরণ করা আত্মবিশ্বাস বাড়ায়। যদি মনে হয় আমি পারবো না, তাহলে নিজের অর্জন শক্তি ও সম্ভাবনার কথা স্মরণ করুন। কাজকে ছোট ছোট ধাপে ভাগ করুন এবং একে একে এগিয়ে চলুন। নিজের প্রতি সেই সহানুভূতি দেখান যা আপনি বন্ধু বা প্রিয়জনকে দেখাতে চান। ভুল হলে নিজেকে ক্ষমা করুন। কঠোর সমালোচনার বদলে ধৈর্য ধারণ করুন। স্মার্ট, সুনির্দিষ্ট, পরিমাণযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক, সময় নির্ধারিত ফ্রেমওয়ার্ক অনুযায়ী ছোট লক্ষ্য নির্ধারণ করুন। এগুলি অর্জনের পর নিজেকে উৎসাহিত করুন। সাফল্যের সঙ্গে আত্মবিশ্বাসও বাড়ে।